হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাই তোমাদেরকে। আর দুদিন আগে তো জামাই ষষ্ঠী ছিল, তাই দিদি আর জামাইবাবু এসেছে আমাদের বাড়িতে। আর প্রত্যেকবারের মতো দিদি জামাইবাবু যখনই আসে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, তাই আবারও প্ল্যান করে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। আর এই যে আমার জামাইবাবু, আর ওই দিকে দাঁড়িয়ে রয়েছে আমার দাদা, মুখ গম্ভীর করে কি জানি কি ভাবে। আর এইদিকে আমি। এখন আমরা গঙ্গার সামনে দাঁড়িয়ে রয়েছি, ট্রলারের অপেক্ষা করছি। প্রায় অনেকক্ষণ বাদে এসেছে ট্রলার। আর হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আমরা যাচ্ছি কালনা 108টা শিব মন্দিরে। আমি শুনেছি ওই জায়গাটা নাকি খুব ফেমাস জায়গা, তাই আমরা সবাই মিলে প্ল্যান করে ভাবলাম যে এই জায়গাটাই আসা যাক। আমরা বিকেল প্রায় 5:30টার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখানে আস্তে আস্তে আমাদের 7:30 মতো বেজে গিয়েছিল। প্রথমে ঢুকেই এই মন্দিরটা পড়বে, টেরাকোটার একটা মন্দির, বেশ সুন্দর ছিল। আর এখানে এত লোকজন ছিল সন্ধ্যাবেলায়, আর ঠিকঠাক করে ভিডিও করাও যাচ্ছিল না, কারণ সিভিক পুলিশরা ভিডিও করতে দিচ্ছিল না। আমার থেকে তো প্রায় ভিডিও ডিলিট করিয়েই ছেড়েছে, এমন অবস্থা। কিন্তু আমি তো ভিডিও করেই ছাড়বো, লুকিয়ে লুকিয়ে যেটুকু সম্ভব ভিডিও করেছি। কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমরা চাকদা থেকে কালনা এতটা জার্নি করে যাওয়ার পরেও পাশের যে 108টা শিব মন্দির ওটা খোলা পাইনি। ওই মন্দিরটা নাকি সন্ধ্যা 7:30টার পর বন্ধ হয়ে যায়, তাই আমরা আর ঢুকতে পারিনি। আর আমরা তো জানতামও না যে মন্দিরটা এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। যদি জানতাম তাহলে আরো আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়তাম। কিন্তু যাই হোক, এত দূর এসে মন খারাপ করে তো আর বাড়িতে যাওয়া যায় না।
মন্দিরটা কত সুন্দর, এই মন্দিরটা। মাই আমার দাদা মনে হচ্ছে কি ও ইয়ে ছবি তুলছে, পাসপোর্ট ছবি তুলছে।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা যাব ফেমাস ফুচকা খেতে। আর এখানে নাকি খুব বড় বড় ফুচকা পাওয়া যায়, আবার নানান ধরনের। আমরা প্রথমে এসে খেয়েছিলাম জল ফুচকা, আর ফুচকার সাইজগুলো এতটাই বড় ছিল যে মুখেই ঢুকছিল না।
কত বড় ফুচকা দেখি, দাঁড়া দাঁড়া নেই, এত বড় বড় মুখেই ঢুকছে না। এইটা তাও একটু ছোট সাইজ আছে।
না, অনেক টেস্ট। মানে
আর এটা ছিল ঘুগনি ফুচকা, আর পরেরটা হলো দই ফুচকা। বেশ ভালো লাগছিল খেতে।
তর সইতে পারছে না, মানে কখন থেকে বলে যাচ্ছি নিলাম নিলাম নিলাম, তুইও খা, সবাই খা, আমি এটা আগে খাবো।
এটা আগে খাও, ওটা পরে।
নে হা করে ঢোকা তোরা।
দেখলে এত বড় ফুচকা আমার দাদা প্রায় একবারেই খেয়ে নিল।
চ্যালেঞ্জটা দিলাম, দেখি যদি এক গালে কে খেতে পারে, পুরো এক গালে খেতে পারলে, পুরো এক গালে এটা ঢোকাতে পারলে এটা তোকে খাওয়াবো।
নে নে নে,
আমি ভাঙলাম না, ভাঙলা কেন?
রিয়া মুখে ধরার কথা না। এই রিয়ার অবস্থা। তুই কি করলি ওকে দিয়ে, কি করালি তুই এটা? উজ্জ্বল রিয়ার অবস্থা দেখো।
ওই জন্য এক গালে খেতে হবে।
জলটা দে রিয়া।
আমিও দেখ, এ উজ্জ্বল বৃষ্টি আসছে তো, বৃষ্টি আসছে যে।
এটা মোচ এখান দিয়ে পুরো লেগে গেছে।
হ্যাঁ চলো।
গাটা পুরো ঘুরিয়ে উঠেছে।
দাদার সাথে চ্যালেঞ্জ করতে গিয়ে তো আমার অবস্থাই খারাপ হয়ে গেল। মাত্র 5খানা ফুচকা খাওয়ার পরেই আমার পেট পুরো ভরে গিয়েছিল, অন্য কিছু খাওয়ার মতো আর জায়গাই নেই। তারপর তো আমরা চলে আসি কালনাঘাটে। কালনাঘাট থেকে আমরা যাব ওপারে, আর ওপারে গেলেই হলো শান্তিপুর। এখন এত রাতে আমরা যাব শান্তিপুর হয়ে বাড়ি। আর হ্যাঁ, এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।